আমাদের বাগানগুলো সব সময় এরকম সুন্দর সুন্দর জবা ফুল ধরে থাকে, সব বিভিন্ন কালারের জবা ফুল রয়েছে। ওইটা অনেক সুন্দর বড় হয়ে ফুটছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আমাদের বাড়ি থেকে। তো বাড়িতে কোরবানির গরু আসছে, গরুগুলো আপনাদেরকে দেখাই। জাকারিয়া ভাই হচ্ছে কাজে নিয়োজিত আছে। গরু ওই তো সব এখানে পানি ছাড়া রাখা হয়েছে, দেখো পানি চলে যাচ্ছে সব। গরুগুলোকে খাওয়ানো দাওয়ানো, তারপরে ভালো করে এদেরকে বেঁধে রাখা, পরিষ্কার করা, সব কিছু জাকারিয়া ভাই ভালো করে করে থাকেন, যার জন্য আমরা নিশ্চিন্তে থাকতে পারি। আজকে সকালে খুব বেশি বৃষ্টি হয়েছিল, আর এখন মাঝে মধ্যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে। সারাদিন এই অবস্থাই হচ্ছে। এই মেহেদি গাছে অনেক মেহেদি, নতুন মেহেদি পাতা গজাইছে আর কি। ওইখানেও আরেকটা মেহেদি গাছ আছে, তবে এটার পাতা বেশি, এই গাছটার পাতা বেশি, এটার কম।
এই গাছটাতে অনেক ফল ধরেছে, যদিও এই ফলটার আমি নাম জানি না, আর শুনলেও আমি সবসময় ভুলে যাই নামটা। আলভির অবস্থা দেখো।